সুনীলের সেই বিখ্যাত কবিতা যা চেয়েছি যা পাবো না, সেটাই মনে পড়ছে। কি চাও আমার কাছে, কিছু তো চাইনি আমি, তবু কেন এরকম ঝড়ের মতো ডাক দাও। হ্যাঁ, বাংলাদেশের জার্সি পরে যখন ক্রিকেটাররা মাঠে খেলে, একজন টাইগার ফ্যান হিসেবে আমি সেই ঝড়ের ডাক শুনতে পাই, কিন্তু যে ডাকে আমাকে মাঠে নিয়ে যায়, হিসাবটা পরে আর মিলে না। হিসাব আমরা মিলাতে চাই। সবাইকে স্বাগত জানাচ্ছি এনিগমা টিভির স্পোর্টসে। মাহাদি আপনাদের সাথে আছি, আর আমার সাথে আছেন our very own M M Kaiser, senior sports journalist এবং ক্রিকেট অ্যানালিস্ট। কায়সার ভাই, welcome.
Thank you very much.
এবং আমাদের সাথে আছেন আবু হুরায়রা তামিম, আরেকজন সিনিয়র ক্রীড়া সাংবাদিক। তামিম ভাই, আপনাকেও স্বাগত।
ধন্যবাদ।
আজকে কি একটু সফটলি বললাম? কায়সার ভাই, কি মনে হয়?
না, বাংলাদেশ যে ক্রিকেট খেলছে সেটা কিন্তু সফটলি শুধু না, আমি বলবো যে একেবারে নিয়ে পড়া ক্রিকেট। আপনি যদি এই 8টা দলের মধ্যে এখন পর্যন্ত সবাই ম্যাচগুলো খেলে ফেলেছে, অনেকে জিতেছে, অনেকে হেরেছে, কিন্তু বাংলাদেশ যে কায়দায় হেরেছে এবং এই দুটো ম্যাচ এখন পর্যন্ত যে দুটো ম্যাচে খেলেছিল, মাঠের যে দুটো ম্যাচ মাঠে গড়িয়েছিল, সেখানে যদি আপনি দেখেন কোনো সময় মনে হয়নি যে বাংলাদেশ দল প্রতিপক্ষের চেয়ে এগিয়ে রয়েছে বা জিততে পারে। সো আপনি যদি হিসেব করে দেখেন এখনও কয়েকটা ম্যাচ বাকি রয়েছে, কিন্তু এখন পর্যন্ত যদি আপনি বাংলাদেশের ম্যাচ বাকি নেই, বাংলাদেশের টুর্নামেন্ট থেকে বিদায় হয়ে গেছে, ভারত পাকিস্তানেরও বিদায় হয়ে গিয়েছে। এখন যারা রয়েছে তারা নিউজিল্যান্ড এবং ভারত সেমিফাইনাল নিয়ে চিন্তা করছে এবং অন্য গ্রুপ থেকে যারা রয়েছে তারাও সেমিফাইনালে কিভাবে যাবে সেই চিন্তাটুকু করছে। আর বাংলাদেশ দল পাকিস্তান থেকে দুবাই হয়ে কিভাবে বাসায় ফিরবে সেই চিন্তাটুকুর মধ্যে রয়েছে। আর পাকিস্তান তো নিজের মাঠেই খেলা এবং আয়োজক হিসেবে তারা এখন দর্শক হয়ে গিয়েছে। তো সব কিছু মিলে যদি আপনি এই 8টা দলের টুর্নামেন্টটা আমাকে এক কথায় বিশ্লেষণ করতে বলেন, তাহলে আমি বলবো যে এই 8টা দলের মধ্যে সবচেয়ে বাজে ক্রিকেট খেলেছে বাংলাদেশ। এবং সেই অর্থে যদি আপনি বলেন যে এই এশিয়া থেকে অন্যান্য যে দলগুলো ছিল সেখানে যদি হিসাব করতে বলেন, সে সবচেয়ে বাজে দিক থেকে দ্বিতীয় বাজে দল ছিল পাকিস্তান, অথচ আয়োজক ছিল তারা এবং টুর্নামেন্টের টপ ফেভারিট হিসেবে তাদেরকে চিন্তা করা হচ্ছিল। টপ ফেভারিট হিসেবে চিন্তা করা হচ্ছিল দুটো কারণে, যে ওয়ানডে ক্রিকেটটা তারা ভালো খেলে, তাদের নিজের মাটিতে খেলা এবং তাদের সাম্প্রতিক ফর্মও খুব ভালো, সব কিছু মিলে তাদেরকে চিন্তা করা অনেক লম্বা সময়ের পরে আইসিসির মতো কোনো আইসিসির ইভেন্টের একটা 29 বছর পর আইসিসির একটা ইভেন্ট তাদের দেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সব কিছু মিলে তাদের মধ্যে এক ধরনের হাইপ ছিল, খুব ভালো মতো একটা হাইপ ছিল, কিন্তু সেই হাইপটা তারা কাজে লাগাতে পারেননি এবং বাজেভাবে দুটো ম্যাচ হেরেছে, ঠিক একই যেভাবে বাংলাদেশ হেরেছিল।
29 বছর পরে
সেই দিক থেকে যদি আপনি তুলনা করতে বলেন আমাকে, তাহলে আমি বলবো যে এখন যে কটা দল বাংলাদেশ আপনার এশিয়া থেকে টেস্ট খেলে, ভারত, পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ, এই শ্রীলঙ্কা, এই পাঁচটা দলের মধ্যে যদি আপনি শ্রীলঙ্কা যেহেতু এই টুর্নামেন্টে নেই, এই কারণে আমি শ্রীলঙ্কাকে এই টুর্নামেন্টের হিসেবটা রাখিনি আর কি, বাট এই টুর্নামেন্টে এশিয়া থেকে যে চারটা দল খেলেছে সেটা যদি আপনি বিবেচনা করতে বলেন তাহলে আমি বলবো যে বাংলাদেশ একদম লোয়েস্ট স্কোর নিচের দিকে, আর সেকেন্ড বেস্ট দল হিসেবে ভারতের পর আফগানিস্তান। তো এই দলটাকে নিয়ে অনেকে অনেক ধরনের আশা করেছিলেন, কিন্তু শুধু আশা করলে হয় না, আমি আফগানিস্তানের কথা বলছি, আশা করলে হয় না, আশাটা মাঠে কিভাবে প্রতিফলন ঘটাতে হয় সেটা তারা করে দেখিয়েছে। আর বাংলাদেশ দল যেভাবে আপনি সুনীলের কবিতা দিয়ে শুরু করলেন অনুষ্ঠানটা, তাতে আপনাকে সামনের সময়টায় কিন্তু এই আশা নিয়েই থাকতে হবে, আশা ছাড়া যাবে না। কারণ আশাহীন মানুষকে বলা হয়ে থাকে যে মানুষ তার আশার সমান বড়। ঠিক এইরকমভাবে বাংলাদেশ দল এর আগেও খারাপ করেছে, এখনও খারাপ করছে, ভবিষ্যতেও খারাপ করবে, কিন্তু আমরা আশা হারা হলে হবে না এবং কোনো না কোনো সময় একদিন আমরা হয়তো সামনে এগোতে পারবো। ঠিক সুনীলের কবিতার মতো আমি বলি, 33 বছর পর ওইটার মধ্যে দেখিস একদিন আমরাও।
দেখিস একদিন আমরা good tagline I think,
তো আমরা সেই অপেক্ষায় রইলাম যে দেখি কোন দিন বাংলাদেশ দেখাতে পারে।
কিন্তু পরের লাইনটা হচ্ছে আমার দেখা হয়নি কিছুই। তামিম ভাই, আসলেই কি আমাদের কিছুই দেখা হয়নি? আমরা তো একদম খালি হাতে ফিরেছি, ব্যাপারটা তা না। বৃষ্টি আমাদের একটা পয়েন্ট দিয়েছে, আমাদের পেস বোলাররা ভালো বোলিং করেছে, এবং at the end of the day Towhid Hridoy তিনি ইন্ডিয়ার এগেনস্টে একটা সেঞ্চুরি করেছেন। আমাদের এখান থেকে পাওয়া এই তিনটা জিনিস, বৃষ্টি দিয়েছে একটা পয়েন্ট, তাওহিদ হৃদয়ের একটা সেঞ্চুরি এবং আমাদের পেসারদের ভালো বোলিং। ওভারঅল বাংলাদেশের বিদায় এবং বাংলাদেশ দলের মানে দিন শেষে একটা পয়েন্ট নিয়ে দেশে ফিরে আসা, কোনো ম্যাচ না জিতে, আপনি জিনিসটাকে কিভাবে দেখেন?
মাহাদি, সবসময় দেখবেন যে আমরা যখন কোনো টুর্নামেন্টে বা কোনো সিরিজে যখন ব্যর্থ হই তখন কিন্তু আমরা এটাই খুঁজি যে আমরা আসলে কি পেলাম, একটা সেঞ্চুরি, দুটা হাফ সেঞ্চুরি, 5টা উইকেট, এই নিয়ে আমরা কিন্তু আলোচনা করি, এগুলোর মধ্যেই থাকি। কিন্তু আমি বলবো আজকে যে এখানে আমরা আসলে সেই একটা প্রবাদ আছে যে মানির মান আল্লাহই রাখে।
ওকে,
তো বাংলাদেশের আর পাকিস্তানের ক্ষেত্রে এই ম্যাচটা না হওয়াতে আমার মনে হয় দুই দলেরই মানির মান আল্লাহ রেখেছে। এই ম্যাচটা হলে যেই দল জিততো আর যেই দল হারতো, যে জিততো সে তো একটু এগিয়ে যেত, আর যেই দল হারতো তার মানটা আসলে এখন যেখানে আছে সেখান থেকে কোথায় যেত সেটা বলাটা খুবই মুশকিল।
কারণ আপনি বলছেন বৃষ্টি বাঁচিয়ে দিয়েছে মানিদেরকে।
দুই দলকেই বাঁচিয়ে দিয়েছে আমি বলবো।
আমাদের ক্যাপ্টেন বলেছে যে এই টুর্নামেন্ট আমরা জিততে যাচ্ছি। হ্যাঁ, এখন তো এত বয়স হয়েছে যে আমরা এখন জেতার জন্য টুর্নামেন্ট খেলতেই যাওয়ার কথা নর্মালি, কিন্তু দিন শেষে আমাদের হচ্ছে কি, আমরা বড় টুর্নামেন্টে যাচ্ছি। 2023 ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপের কথাও যদি আমরা দেখি, একই রকমভাবে একই ধরনের কাহিনী, আমরা ফিরছি কিন্তু খালি হাতে। কেন আর মানে আর কত বছর আমরা এইভাবে খালি হাতে ফিরে আসব?
এটা বলাটা আসলে খুবই মুশকিল যে কতদিন আমরা খালি হাতে ফিরে আসবো। আমাদের যতদিন ক্যালকুলেশন মিলাতে না পারবো ততদিন আমাদের ফিরে আসতে হবে। আমাদের যদি
মানে আমরা কি জাতিগতভাবে ম্যাথমেটিক্সে খারাপ?
না, সেটা কিন্তু না। আমাদের দেখবেন বিভিন্ন গাণিতিক প্রোগ্রামে কিন্তু আমরা ওয়ার্ল্ড ওয়াইড আমরা কিন্তু বিভিন্ন পুরস্কার পাচ্ছি, যেগুলো আমরা
হ্যাঁ, ম্যাথ
রাইট,
দেখি, হ্যাঁ রাইট।
অলিম্পিয়াড আমাদের ছেলেরা ভালো করে, কিন্তু আমাদের
হ্যাঁ,
কিন্তু শুধু
ক্রিকেটাররা সম্ভবত ম্যাথসটা ভালো বুঝছে না নাকি?
আপনারা দেখবেন যে আমরা ক্রিকেটটাকেই শুধু মিলাচ্ছি, অন্যান্য খেলাধুলা কিন্তু মিলাচ্ছি না, এই জন্য যে আমরা সেখানে আমরা বিশ্ব মঞ্চে নাই, শুধু ক্রিকেটই আছি। এই জন্য ক্রিকেটটা নিয়েই আসলে আলোচনা করতেছি যে আমরা ম্যাথটা মিলাতে পারছি না। এই ম্যাথটা মিলানোর জন্যই কিন্তু আপনাকে সবগুলো ডিপার্টমেন্ট যেগুলো আছে সেগুলোকে তাদের দায়িত্বটুকু সঠিকভাবে পালন করতে হবে।
কে কতটুকু চেষ্টা করতেছে আসলে এটা আপনারাও জানেন, আমরাও জানি, সবাই চেষ্টা করতেছে, বাট চেষ্টার মধ্যে কোথায় যেন ত্রুটি রয়ে গেছে, সেটা যেখানে ত্রুটি আছে, বিচ্যুতি আছে, সেখানে সেগুলোকে ঠিক করতে হবে। ঠিক করে সব মিলে একসাথে ঝাঁপিয়ে পড়তে হবে যে না আমরা কিছু করবো। যেটা কায়সার ভাই গত ইসে বলেছিল যে আফগানিস্তানের আছে, তাদের একটা জেদ আছে মনের ভিতরে। আমাদের বাংলাদেশি ক্রিকেটারদের মনের ভিতরে জেদ থাকতে হবে, কোচ থেকে শুরু করে বোর্ড কর্মকর্তাদের একটা জেদ থাকতে হবে যে না আমরা কিছু করবো, আসলে দেশের জন্য করবো, তখনই কিন্তু আপনি ফল পাবেন।
আমাদের চেষ্টার ঘাটতি নাকি সামর্থ্যের ঘাটতি?
দুটোই। আপনি যদি দুটোকে যোগ করেন, একটা চেষ্টা তো করছে, কোনো সমস্যা নেই,
দুটো একসাথে যোগ করলে জিরো।
রাইট। এই কারণে আমি বললাম যে আপনি চেষ্টা করছে, চেষ্টা যে করছে না তা কিন্তু না। আপনি সাংবাৎসরিকভাবে আপনি তো প্র্যাকটিস করছেন, আপনি টুর্নামেন্ট খেলছেন, লম্বা সময় সবগুলো টুর্নামেন্টে রয়েছেন আপনি। এক অর্থে আপনি বলতে পারেন যে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে তো ভারত, এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে তো আপনার ওয়েস্ট ইন্ডিজ এবং শ্রীলঙ্কা নেই, আমরা রয়েছি।
শ্রীলঙ্কা নাই।
তো আপনি সাফল্যটাকে যদি সেই হিসাবে বিবেচনা করেন যে এটাই সাফল্য,
আমাদের সহকারী কোচ তো এটাই বলেছেন যে হ্যাঁ, আমাদের সামর্থ্য আছে বলেই তো আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাচ্ছি বা গিয়েছি।
রাইট, আপনি সেটাই আর কি, যে সামর্থ্য রয়েছে বলেই খেলতে গিয়েছে। কিন্তু প্রবলেমটা হলো যে বাংলাদেশের সঙ্গে, বাংলাদেশ যাদের সঙ্গে খেলছে তাদের সামর্থ্যের পরিমাপটা আরেকটু বেশি, এই কারণে আপনার সামর্থ্যটা চোখে পড়ছে না। খেলছে যে অবশ্যই, নাহলে আপনি দেখুন একটা টুর্নামেন্ট থেকে, এই টুর্নামেন্ট থেকে যদি আপনি যেভাবে হিসেবটা করছিলেন যে এই টুর্নামেন্ট থেকে বাংলাদেশ কী পেলো, তো আপনি যদি আপনার স্বপ্নটা যদি সেরকমভাবে থাকে যে এই টুর্নামেন্টে একটা সেঞ্চুরি পেয়েছি, এই টুর্নামেন্টে আমাদের বোলিংটা একটু ভালো হয়েছে, এই টুর্নামেন্টে আমরা দুটো ভালো ক্যাচ ধরেছি, এই টুর্নামেন্টে একটা হাফ সেঞ্চুরি হয়েছে, সেইটুকের মধ্যে নিয়ে যদি আপনি সন্তুষ্টি খুঁজেন তাহলে আপনি সামনে বাড়তে পারবেন না। আর অন্যান্য দল কি খুঁজছে? অন্যান্য দল কিন্তু আপনি সেঞ্চুরি করার পরও বলছে যে আমার সেঞ্চুরিটা আর একটু বড় হলো না কেন, আপনি 325 রান করার পরও বলছে যে আমি 20টা রান আর একটু বেশি করলাম না কেন। এই যে আপনার তাগিদ বা এই যে আপনার স্বপ্নের পরিধিটাকে আরেকটু বড় দিগন্তে নিয়ে যাওয়ার, এইখানেই বাংলাদেশ দলের সঙ্গে অন্যান্য দলের অনেক বড় একটা পার্থক্য রয়েছে। এবং তার চেয়েও বড় বিষয়টা যে স্বপ্ন বাংলাদেশ দেখছে, কিন্তু যেটি আপনি বললেন যে সামর্থ্য রয়েছে কিনা, সেই সামর্থ্যটাও আপনি অন্যান্য দলের চেয়ে অবশ্যই কম, অবশ্যই কম বলে কিন্তু বাংলাদেশ পিছিয়ে রয়েছে। যদি আপনার সামর্থ্যটা বেশি থাকতো তাহলে আপনি তো কোনো না কোনো সময় এক্সপ্লোর করতে পারতেন। এত লম্বা সময় ধরে বাংলাদেশ ওয়ানডে ক্রিকেট খেলছে, কিন্তু এখন পর্যন্ত কোনো বৈশ্বিক আসরের ট্রফি আমাদের কাছে নেই। হোয়ারঅ্যাজ ইন the মিন পিরিয়ডে আপনি অন্যান্য দলগুলো যারা বাংলাদেশের চেয়ে পিছিয়ে রয়েছিল তারা এগিয়ে গিয়েছে। পিছিয়ে থাকা দলগুলো যখন আপনার সাথে, আপনার কাছ থেকে এগিয়ে যাবে, আপনার চেয়ে বেশি এগিয়ে যাবে এবং আপনার চেয়ে সাফল্য যারা ছিল তারা আরও অনেক দূর এগিয়ে যাবে এবং আপনি সেই তিমিরেই পড়ে থাকবেন। তার মানেটা হলো যে আপনার ঘাটতিটা কোথায়, চেষ্টা যা করছেন সেই চেষ্টাটুকু যথেষ্ট হচ্ছে না, আপনি যে সামর্থ্য রয়েছে সেই সামর্থ্যের সঙ্গে সামর্থ্য নিয়ে আপনি বাকি প্রতিভাবানদের সাথে টিকে থাকতে পারছেন না। তাহলে কি করতে হবে? Wholesale change. Otherwise আপনি এইদেরকে নিয়ে বা এই যুক্তি নিয়ে বা এই প্ল্যানিং নিয়ে আপনি বেশি দূর সামনে বাড়তে পারবেন না।
কায়সার ভাই, হোলসেল চেঞ্জ এই কথাটা আমি আরও স্পেসিফিক জানতে চাই। তার আগে তামিম ভাইয়ের কাছে একটা প্রশ্ন করবো। তামিম ভাই, আপনি বলছেন যে মানির মান আল্লাহই রাখে, বৃষ্টির কারণে পাকিস্তান বাংলাদেশের ম্যাচটা হয় নাই, দুটা দল একটা একটা করে সান্ত্বনাসূচক পুরস্কারটা পেয়েছে, 1 পয়েন্টের পুরস্কার। কিন্তু যদি আফগানিস্তান বাংলাদেশ একই গ্রুপে পড়তো তাহলে মানির মান কি আসলে থাকতো?
এখন যে অবস্থা সেক্ষেত্রে মনে হয় কোনো অবস্থাতেই থাকতো না। আরেকটা বিষয় দেখেন যে ম্যাচ না জিতেও একটি করে পয়েন্ট পেয়েছে বৃষ্টির কল্যাণে, আবার ম্যাচ না জিতেও কিন্তু বাংলাদেশ এখন আছে আপনার সপ্তম পজিশনে, ষষ্ঠ পজিশনে এসে যেতে পারে। ষষ্ঠ পজিশনে কিভাবে আসবে? যদি ইংল্যান্ড হেরে যায় তখন কিন্তু ইংল্যান্ড অষ্টম পজিশনে চলে আসবে, বাংলাদেশ ষষ্ঠ পজিশনে চলে আসবে,
পাকিস্তান সাথেই থাকবে।
সপ্তম পজিশনে পাকিস্তান। তো দেখেন, কোনো ম্যাচ না জিতেও যদি এই 6 নম্বরে চলে আসা যায় তাহলে খারাপটা কি?
অনেক বছর ধরেই উচিত নিয়ে কথা বলছেন, আপনারাই অনেক বেশি কথা বলছেন। প্রচুর কাগজ নষ্ট হয়েছে, প্রচুর ফুটেজ নষ্ট হয়েছে, প্রচুর এনার্জি ড্রেন হয়েছে, উপস্থাপকেরও গেছে, আলোচকদেরও গেছে। এই পাইকারি পরিবর্তনটা বলতে আপনি কি বোঝাচ্ছেন?
আমি জাস্ট একটা উদাহরণ দিই, সেটি হলো যে 2007 সালের যে ওয়ার্ল্ড কাপ হয়েছিল, 50 ওভারের ওয়ার্ল্ড কাপ হয়েছিল, সেখানে প্রথম পর্ব থেকে ভারত বিদায় নিয়েছিল। তারপরে ভারত টি20 ওয়ার্ল্ড কাপ ছিল, সেগুলো খেলেছে, সেখানে তারা কিন্তু জিতেছে কয়টি আপনি হিসাব করে দেখুন। তারা কিন্তু এর মধ্যে 50 ওভারের ওয়ার্ল্ড কাপও জিতেছে 2011-তে, তারা আপনার টি20 ওয়ার্ল্ড কাপও জিতেছে। কেন জিতেছে?
দুটো জিতেছে
তার অন্যতম কারণ হলো 2007 সালে তারা যে ব্যর্থ হয়েছিল, সেই ব্যর্থতার পর তারা একটা সোল সার্চিংয়ে গিয়েছে, বাস্তব কিছু প্ল্যানিং তারা নিয়েছে। 2007 সালের বিশ্বকাপে ছিলেন টেন্ডুলকার, সৌরভ গাঙ্গুলি, রাহুল দ্রাবিড়, এরা ছিলেন। তো নতুন অধিনায়ক তারা চুজ করেছে 2007 সালের পর 2009 সালের যে 2007 সালের যে আপনার টি20 বিশ্বকাপ হয়েছিল ভারতের মাটিতে, সেখানে তারা একটা নতুন বিশ্বকাপে নতুন অধিনায়ককে নিয়ে এসেছে। অধিনায়কটাকে MS Dhoni.
MS Dhoni.
MS Dhoni এসে কি করেছেন? তিনি যেটা করেছেন যে তার মতো করে একটা দল সাজানোর চেষ্টা করেছেন এবং লম্বা সময়ের জন্য এই দলটা থাকতে পারে সেই চেষ্টাটুকু করেছেন। দেখে তিনি যত সিনিয়র ক্রিকেটারের নাম আমি এর আগে বললাম, তাদেরকে তিনি কিন্তু দলে রাখেননি এবং আলটিমেট ফলটা তিনি পেয়েছেন। দেখুন, নতুন ক্রিকেটারদেরকে নিয়ে যোগিন্দর সিং, আরও অনেক নতুন তারকা, নতুন ক্রিকেটার যারা ছিলেন তাদেরকে নিয়ে তিনি 2007 সালের সেই টি20 বিশ্বকাপ জিতেছেন। তারা হয়তো
কিন্তু কায়সার ভাই, কোনো অভিজ্ঞ ক্রিকেটারকে বাদ দেওয়ার পরে আমরা গণমাধ্যমের মানুষরাই তো আবার ক্রিকেট বোর্ডের উপর ঝাঁপিয়ে পড়ি যে অভিজ্ঞতার কোনো দাম নাই, বাংলাদেশে অভিজ্ঞ ক্রিকেটারদের সেভাবে রেসপেক্ট করা হয় না, তারা মাঠ থেকে বিদায় নিতে পারে না। আচ্ছা, টিমের ভেতরে যদি চেঞ্জেসের কথা আমরা চিন্তা করি যে হ্যাঁ, টিম থেকে কোন কোন প্লেয়ারদেরকে আপাতত বাদ দেওয়া যেতে পারে, সেই চিন্তা করলে আপনি কাকে কাকে বাদ দিতে চান তামিম ভাই?
আমি প্রথমে বাদ দিব সৌম্য সরকার, অধিনায়ক শান্ত, মুশফিক, মাহমুদুল্লাহ,
ওকে, শান্ত, মুশফিক, মাহমুদুল্লাহ,
আপাতত এই চারজন।
আপনি তো বাদ দিয়েছেন, তাদের জায়গায় নিবেন কাকে?
বিপিএলে দেখেন আমাদের অনেক পারফর্মার আছে, নতুন নতুন প্লেয়ার আছে, আপনার যে জয় চান্স পেতে পারে, জয় তো অবশ্য খেলে গেছে টিমে, আরও নতুন উঠতি প্লেয়ার আছে, হ্যাঁ, তো এদেরকে দিয়ে আমাদের চেষ্টা করতে হবে।
আসে যায় তো আসলে। আপনি পারভেজ হোসেন ইমনকে নিয়ে গেলেন, আপনি তাকে খেলালেন না, মেবি একটা নতুন ব্রেক তো দেওয়াই যেত তাকে।
তাকে খেলালেন না কি জন্য? তাকে খেলালেন না অভিজ্ঞতার জন্য।
এই একটা কারণে তো খেলা নেই।
তাহলে দলেই নেন কেন, অভিজ্ঞ না খেললে হবে কিভাবে?
হ্যাঁ, দল সেটাই তো, আপনি খালি দলের নিয়ে যদি খালি ঘুরান ভ্রমণ করেন তাহলে তো হবে না, আপনাকে সুযোগ দিতে হবে খেলার জন্য।
আমি তামিম ভাইয়ের এই প্রশ্নের উত্তরের সঙ্গে একটু যোগ করি ওনার সাথে, তাহলে আপনার জন্য সুবিধা হবে। সেটা হলো যে আপনি যে প্রশ্নটা করছেন সেটা নির্বাচকদের করা উচিত, আমরা দুজন কিন্তু নির্বাচক নই। আরেকটা বিষয় হলো,
আপনারা নির্বাচকদের গাইডলাইন তো দিতেই পারেন।
না, আমরা গাইডলাইন দিতে পারি, গাইডলাইন দেওয়ার মতো আরও অনেক ক্রিকেট বিশেষজ্ঞ যারা রয়েছেন। আমি যে সমস্যাটা হয়েছে সেই সমস্যাটার মানে আপাতত সমাধানটা কি সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। কিন্তু আপনি যদি মনে করেন যে আপনার ফাঁসির অর্ডার হয়ে গেছে এবং আপনাকে যদি বলা হচ্ছে তুই ঝুলে পড় আমি আসছি, তখন কোনো লাভ হবে না। সো আপনাকে এই সমস্যাটা হয়েছে, এই সমস্যাটা সমাধান করার জন্য আশু একটা সিদ্ধান্ত নিতে হবে। আপনি যদি এটাকে আবার লিঙ্গার করেন, আবার টেনে যান, তাহলে আরেকটা টুর্নামেন্ট বাংলাদেশ খেলবে এবং সেখানেও 8 দলের মধ্যে 8 নম্বর হবে এবং সেখানেও আপনি একটা হাফ সেঞ্চুরি করবেন, সেই হাফ সেঞ্চুরি নিয়ে আপনি দিন শেষে কচলাবেন এবং তারপরে আপনি মনে করবেন যে আমি অনেক বেশি কিছু পেয়ে গিয়েছি।
রাইট,
এই যে আপনি একটা টুর্নামেন্ট থেকে ব্যর্থ হওয়ার পর যে খড়কুটো, সাফল্যের খড়কুটো বের করার, এখান থেকে বেরিয়ে আসতে হবে। সোল সার্চিং একটা অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়, এই সোল সার্চিংয়ে যেতে হবে এবং আপনাকে বাস্তবভাবে কঠিনভাবে সিদ্ধান্তটাকে নিতে হবে। সেই সিদ্ধান্ত নেওয়ার সময় যদি আপনি মনে করেন যে একে বাদ দেওয়া উচিত, আপনি একদম ভেমিনেন্টলি তাকে বাদ দিবেন। কোনো ধরনের এখানে আবেগ বা লজিক চলবে না। ফেসবুকে কি লেখা হলো, কে কি ট্রল করলো, সামাজিক যোগাযোগ মাধ্যমে কি প্রতিবাদ উঠলো, সেটা দিয়ে আপনি কিন্তু মাঠের ক্রিকেট জিততে পারবেন না। আপনাকে মাঠের ক্রিকেট জিততে হলে সেই মাঠে যে জিনিস পারফর্ম করা হতে পারে সেইভাবে ক্রিকেটিং সিদ্ধান্ত নিতে হবে। শুধুমাত্র আবেগ দিয়ে আপনি ক্রিকেট মাঠের ম্যাচ জিততে পারবেন না।
এক্স্যাক্টলি কায়সার ভাই, এবং এখনই মনে হয় সময়টা অনেক আগে এসেছিল, সময়ের সাথে সাথে সিদ্ধান্ত নিতে আমরাই দেরি করেছি। এখন সময় সম্ভবত হাই টাইম, সেই হোলসেল চেঞ্জ বলেন, পুরা কাঠামোর বদল বলেন, সেটাই করতে হবে। অনেক অনেক ধন্যবাদ এম এম কায়সার, অনেক অনেক ধন্যবাদ আবু হুরাইরা তামিম। আমরা পরের এপিসোডে আবারও নিশ্চয়ই এইসব বিষয় নিয়ে আড্ডা দেব। শেষ করছি এনিগমা টিভির স্পোর্টস ব্র্যান্ড নিউ পরের এপিসোডে আপনাদের আরও মজার কিছু ইনফো এবং একই সাথে অ্যানালাইসিস নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এনিগমা টিভির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।